স্যামসাং এর কিন্তু এই পুরো কালেকশনটাই কিন্তু এবার সরাসরি থাইল্যান্ড থেকে আসে, এখানে কিন্তু লোকাল কোনো হাত নেই, একদম সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট। এটার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা কোটা ফিনিশিং। এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এখানে হচ্ছে উপরের অংশটা ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নরমাল। এবং এই রেফ্রিজারেটর কিন্তু অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম, অর্থাৎ আপনার প্রত্যেকটা সেলফ দিয়ে কিন্তু হচ্ছে আলাদা আলাদা ভাবে ঠান্ডা বের হবে। অনেকদিন ধরে কাস্টমারের একটা মানে হচ্ছে একটা কোয়ারি থাকে যে স্যামসাং কেন গ্লাস ডোর ফ্রিজ করে না, স্যামসাং এর গ্লাস ডোর ফ্রিজ কেন নেই। এইবার হচ্ছে স্যামসাং একদম ফুল ব্ল্যাক একটা গ্লাস ডোরের একটা রেফ্রিজারেটর নিয়ে আসছে।
চমৎকার লাগতেছে একেবারে ভাই, ব্ল্যাক এন্ড শাইন যেটা বলা চলে একেবারে।
জি, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার কম্প্রেসরের উপর কিন্তু রয়েছে বিশ বছরের ওয়ারেন্টি, বিশ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
বিশ বছর,
কোনো প্রবলেম হবে একদম সরাসরি থাইল্যান্ড থেকে আসা যে কম্প্রেসর, কম্প্রেসর দিয়ে কাস্টমারের বাসায় গিয়ে রিপ্লেস করে দিয়ে আসবে। স্যামসাং এর সবচেয়ে বড় প্রায় সাতশো লিটারের একটা ডাবল ডোর রেফ্রিজারেটর, সাতশো লিটার।
সাতশো লিটার।
এই রেফ্রিজারেটরটা কিন্তু অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম, অর্থাৎ প্রত্যেকটা সেল দিয়ে হচ্ছে আপনার আলাদা আলাদা ভাবে ঠান্ডা বের হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ স্যামসাং ইলেকট্রা ফ্রিজের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এ শপ থেকে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকা রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রুবেল ভাই, আমিও ভালো আছি। ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে পঁচিশ হরনাথ ঘোষ রোড, লালবাগ। অর্থাৎ এটা হচ্ছে মুমিন কোম্পানির যে বাসা, আপনারা জানেন যে এই অরিজিনাল স্যামসাং এর শোরুমটা এখানে প্রায় তেইশ বছর ধরে আছে। তো এটা মুমিন কোম্পানির বাসা বললেই সবাই চিনবে, স্বপ্নের সাথে যে বিল্ডিংটা। এছাড়া আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ভিউয়ার্সরা চাইলে, কাস্টমাররা চাইলে আমার এই নাম্বারে ফোন দিতে পারে, zero one seven one double three five three four three eight. এই নাম্বারে ফোন দিলে আমি পিক করে নিয়ে আসবো তাদেরকে।
তো ভাইয়া শুনলাম যে ঈদ উপলক্ষে নাকি নতুন নতুন স্যামসাং ফ্রিজের বেশ কালেকশন করেছেন আপনার শপে।
জি জি জি
তো ভিউয়ারদের জন্য কোন ফ্রিজটা দিয়ে শুরু করছেন আজকে?
দুই হাজার পঁচিশ সালে স্যামসাং কিন্তু হচ্ছে অনলি ইম্পোর্টেড, একদম থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা স্যামসাং এর লেটেস্ট কিছু কালেকশন নিয়েছে, যার ফিচারগুলো অত্যাধুনিক। আমি আপনাদেরকে প্রথমে শুরু করব আমাদের আরটি একত্রিশ সিরিজের একটা কোটা ফিনিশিং এর একটা ফ্রিজ দিয়ে। চলুন আমি আপনাকে ফ্রিজটি দেখাচ্ছি। এই ফ্রিজটি দেখেন, এটা একটা তিনশো পাঁচ লিটারের নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এটার ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা কোটা ফিনিশিং,
খুবই সুন্দর লাগতেছে ভাইয়া, একেবারে স্মুথ।
মানে এর থেকে ভালো আর মানে কোনো ফ্রিজে হতে পারে না।
ভিতরে তো বেশ ভালো জায়গা আছে ভাইয়া।
জি, এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এখানে হচ্ছে উপরের অংশটা ডিপ এবং নিচের অংশটা হচ্ছে নরমাল। এবং এই রেফ্রিজারেটর কিন্তু অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম, অর্থাৎ আপনার প্রত্যেকটা সেলফ দিয়ে কিন্তু হচ্ছে আলাদা আলাদাভাবে ঠান্ডা বের হবে। এবং এই রেফ্রিজারেটরে আরো একটি স্পেশাল ফিচার, এই রেফ্রিজারেটরটা হচ্ছে একটি এআই সম্বলিত রেফ্রিজারেটর, অর্থাৎ এআই এর মাধ্যমে আপনি টোটাল এই রেফ্রিজারেটরটা কন্ট্রোল এবং মনিটর করতে পারবেন। আপনি মাসিক কত টাকা বিদ্যুৎ বিল এসেছে এবং কত টাকা সেভ হয়েছে, এই জিনিসগুলো আপনি মনিটর করতে পারবেন। এবং আরো একটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে, এই আপনার ফ্রিজে কোনো প্রবলেম হয়েছে কিনা আপনি টেকনিশিয়ানের সাথে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি নিজেই বুঝে যাবেন যে আপনার ফ্রিজে কোন পার্টসে প্রবলেমটা হয়েছে। এবং ভুলবশত আপনার এই রেফ্রিজারেটর দরজাটি যদি না আটকায়, অর্থাৎ একটু খোলা থাকে, একটা বিপ অ্যালার্ম বেজে উঠবে এবং আপনার মোবাইলে কিন্তু একটি পুশ নোটিফিকেশন দিয়ে দিবে। আর এটার প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার নয়শো টাকা ছিল, তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একানব্বই হাজার নয়শো। এছাড়াও এই কুরবানির উপলক্ষে ইলেকট্রা ইন্টারন্যাশনাল কিন্তু দিচ্ছে ফান এন্ড ফেস্ট অফার, অর্থাৎ এই ক্যাশব্যাকের পরও কাস্টমার কিন্তু হচ্ছে আমাদের থেকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে এবং আমাদের স্ক্র্যাচ কার্ডের সুবিধা আছে, সেখানে মালয়েশিয়া ভ্রমণ পর্যন্ত আছে। এবং এই রেফ্রিজারেটর কিন্তু আপনারা জানেন যে স্যামসাং refrigerator সবার একটা কমপ্লেন থাকে আসলে ডিপ ছোট, এখন ডিপ যদি বড় দেয় খাবারের আসলে অ্যাকচুয়াল মানটা থাকবে না, যেহেতু একটা স্যামসাং এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড এবং এটা আপনি জানেন যে দুই হাজার চব্বিশ সাল থেকেই কিন্তু সারা ওয়ার্ল্ডে গ্লোবালি নাম্বার ওয়ান ব্র্যান্ড হিসেবে, রেফ্রিজারেটর ব্র্যান্ড হিসেবে কিন্তু স্যামসাং আছে। এই যে দেখেন এখানে একটা চিলার বক্স দেয়া আছে, এই চিলার বক্সটা কিন্তু চারটা মোডে কাস্টমার ইউজ করতে পারবে। ফ্রিজ মোড যেখানে সে আদা রসুন বাটা রাখতে পারবে, এবং হচ্ছে মিট এন্ড ফিশ মোড যেখানে হচ্ছে বাজার থেকে মানে মাছ মাংস যদি নিয়ে আসে সে বারো ঘন্টা পর্যন্ত রাখতে পারবে, এবং মেরিনেট করা যদি মাছ মাংস যদি সে রাখে প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত রাখতে পারবে। স্যামসাং এর কিন্তু এই পুরো কালেকশনটাই কিন্তু এবার সরাসরি থাইল্যান্ড থেকে আসে, এখানে কিন্তু লোকাল কোনো হাত নেই, একদম সরাসরি ইম্পোর্টেড প্রোডাক্ট। এরপরে আমি যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক ওডিআই, অর্থাৎ এটা একটা ম্যাট ফিনিশিং। আপনি কি আমার একটু কাছে এনে দেখান যে একটা ম্যাট ফিনিশিং, একদম মানে কি বলবো সুপার একটা ফিনিশিং দেয়।
চমৎকার লাগতেছে ভাইয়া।
এবং এই ফ্রিজের ক্যাপাসিটি হচ্ছে তিনশো পাঁচ লিটার এবং এটার প্রাইস ছিল নব্বই হাজার নয়শো, দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে অষ্টআশি হাজার নয়শো। এরপরে তো আমরা সব থেকে ওই যে বললাম আমাদের ফান এন্ড ফেস্ট একটা অফার চলতেছে, তো সেক্ষেত্রে হচ্ছে কাস্টমার ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এবং হচ্ছে এছাড়া কিন্তু আমাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে সে আপ টু ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই নিতে পারবে। এবং আপনারা জানেন বাংলাদেশে একমাত্র আমরাই কিন্তু স্যামসাং এর প্রোডাক্টগুলো হচ্ছে কাস্টমারকে কিস্তিতে নেওয়ার একটা সুবিধা করে দিচ্ছি, যেহেতু স্যামসাং এর প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, তো সেই কথাটা চিন্তা করে কিন্তু আমাদের কোম্পানি কাস্টমার জন্য একটি নগদ মূল্যে একটি কিস্তির ব্যবস্থা করে দিয়েছে। আর সেক্ষেত্রে সামান্য কিছু ডকুমেন্ট এবং কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ করলেই হচ্ছে আমরা খুব দ্রুতই এবং একদিনের ভিতরে সেটা প্রসেস করে কাস্টমারকে হচ্ছে কিস্তিতে প্রোডাক্টটি দিতে পারি।
তারপর কি দেখাচ্ছেন রুবেল ভাই?
এরপর আমি দেখাবো অনেকদিন ধরে কাস্টমারের একটা মানে হচ্ছে একটা কোয়ারি থাকে যে স্যামসাং কেন গ্লাস ডোর ফ্রিজ করে না, স্যামসাং এর গ্লাস ডোর ফ্রিজ কেন নেই। এইবার হচ্ছে স্যামসাং একদম ফুল ব্ল্যাক একটা গ্লাস ডোরের একটা refrigerator নিয়ে আসছে।
চমৎকার লাগতেছে একে ভাই, ব্ল্যাক এন্ড শাইন যেটা বলা চলে একেবারে।
জি জি, আপনি এই রেফ্রিজারেটরটা কিন্তু সেম মানে আমাদের same technology all around cooling system, এবং এই রেফ্রিজারেটরটি কিন্তু কাস্টমার ওই যে এআই সম্বলিত একটা রেফ্রিজারেটর, কাস্টমার টোটাল রেফ্রিজারেটরটা তার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে। অনেকের একটা ধারণা যে স্যামসাং আমরা যখন কাস্টমারকে বলি যে স্যামসাং এই ফ্রিজ দিয়ে আসলে একশো আশি টাকা কারেন্ট বিল আসে, কাস্টমার এটা বিশ্বাস করতে নারাজ। তো এই কারণে স্যামসাং নতুন করে এআই নিয়ে এসেছে, আপনি কত টাকা মাসিক বিদ্যুৎ বিল এসেছে এবং কত টাকা সেভ হয়েছে সব কিন্তু কাস্টমার হচ্ছে ইন ডিটেলস দেখতে পারবে। আরো একটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার কম্প্রেসারের উপর কিন্তু রয়েছে বিশ বছরের ওয়ারেন্টি, বিশ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
বিশ বছর
কোনো প্রবলেম হবে একদম সরাসরি থাইল্যান্ড থেকে আসা যে কম্প্রেসর, কম্প্রেসর দিয়ে কাস্টমারের বাসায় গিয়ে রিপ্লেস করে দিয়ে আসবে। মানে স্যামসাং একটা ফ্রিজ কিনলে কাস্টমার বিশ বছর পর্যন্ত হ্যাসেল ফ্রি থাকবে।
মানে মানে অনায়াসে ব্যবহার করতে পারবে ভাই, টেনশন ফ্রি একেবারে।
জি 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 জি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে এক লাখ ষোলো হাজার নয়শো, সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ নয় হাজার নয়শো। এরপরে তো আমি স্পেশালি ডিসকাউন্ট করিয়ে দিব, আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো আরো স্পেশাল কিছু ইনশাল্লাহ একটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো আমি সর্বোচ্চটা।
আজকে তো দেখলাম যে নিত্য নতুন ফ্রিজের কালেকশন একেবারে ভরপুর হয়ে গেছে রুবেল ভাই আপনার সব
জি জি, এবং আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই থাইল্যান্ড থেকে যেই ফ্রিজগুলো আছে এগুলো কিন্তু একমাত্র ইলেকট্রা ইন্টারন্যাশনালি কিন্তু বাংলাদেশ ইম্পোর্ট করছে। অর্থাৎ থাইল্যান্ড থেকে যে ফ্রিজগুলো এবার হচ্ছে স্যামসাং নিয়ে আসছে এবং এগুলো সব কিন্তু ইলেকট্রা ইন্টারন্যাশনাল হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট করছে। অর্থাৎ এতগুলো নতুন কালেকশনের ফ্রিজ অন্য কোথাও নেই, অন্য কোনো ডিলার শপে পাবেন না। একদম সরাসরি আমাদের যে যে অরিজিনাল যে স্যামসাং এর শপ, এই শপে আসলে কিন্তু স্যামসাং এর একদম মানে ইচ্ছা মতো কালার, তার ইচ্ছা মতো একদম সবগুলো কালেকশন, যতগুলো মানে মডেল স্যামসাং করে সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
নিত্য নতুন কালেকশন গুলো পেয়ে যাচ্ছে আসলে পেয়ে যাবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এবং এখন আমি যে একটা দেখাবো আরটি একত্রিশ তিনশো তিরানব্বই লিটারের একটা ফ্রিজ, জাস্ট সুপার।
ভাই চমৎকার কালারের কম্বিনেশন তো ফুটে আছে ভাই, এটা এইরকম ফ্রিজ যদি বাসায় থাকে খাখা করবে ভাই ড্রয়িং রুম থাকলে।
এটা হচ্ছে ক্লিন হোয়াইট, সিরিয়াসলি। এবং আপনার আরো একটি কথা আমি বলে নিই, আগে স্যামসাং এর ফ্রিজ মানুষ কি করতো, কিচেনে ব্যবহার করতো। স্যামসাং সেই টেন্ডেন্সি থেকে বের হয়ে আছে। স্যামসাং এর ফ্রিজগুলো এখন এমন ভাবে ডিজাইন করা যে কাস্টমার সেটা তার ড্রয়িং রুমে রাখতে পারবে, যে এখন আর এগুলো কিচেনে ফালায় রাখার জিনিস না, কারণ স্যামসাং এতটাই আপডেট এবং এতটাই ইউনিক টেকনোলজি নিয়ে আসছে এবং এতটাই কালার ভেরিয়েশন আছে যে আপনি চাইলে আপনি ড্রয়িং রুমে রাখতে পারবেন। এই ফ্রিজটা দেখেন, এটা কিন্তু একটা ক্লিন হোয়াইট এবং হচ্ছে নেভি ব্লু একটা কালারের একটা রেফ্রিজারেটর, জাস্ট কম্বিনেশনটা সুপার।
দুই কালারের কম্বিনেশন চমৎকার বলা চলে এক কথায় ভাই।
জি, এবং এটার ক্যাপাসিটি তিনশো তিরানব্বই লিটার এবং সেম একইভাবে এই জি জি সেম ফিচার গুলাই অল রাউন্ড কুলিং সিস্টেম এবং এআই।
সেম ফিচার গুলাই পাচ্ছে ভিতরে।
এবং এই রেফ্রিজারেটরে কিন্তু আরো একটি ফিচার আছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ ফ্রেশ ফিল্টার। এটা হচ্ছে কি একটি কার্বনেট দেয়া আছে, যার ফলে হচ্ছে অনেক সময় দেখা যায় যে নর্মাল অংশে একটু ঠান্ডা জায়গায় ভাইরাস ব্যাকটেরিয়া জমার একটা সম্ভাবনা থাকে, তো ওই জিনিসগুলো হচ্ছে এই অ্যাক্টিভ ফিল্টারের মাধ্যমে হচ্ছে সেটা রিমুভ করে দিবে, জীবাণুমুক্ত করে দিবে।
এগুলা প্রাইস কেমন ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে এক লাখ বাইশ হাজার নয়শো, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ উনিশ হাজার নয়শো। আসলে অনেকে ভাবতে পারে যে প্রাইসটা একটু বেশি, কিন্তু বিষয়টা বুঝতে হবে এই রেফ্রিজারেটর গুলো কিন্তু সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়ে আসে।
না এটা আসলে বুঝতে হবে, না বুঝলে তবে সমস্যা আসলে।
হ্যাঁ জি, এটা যেহেতু এটা যেহেতু লোকাল মেড কোনো প্রোডাক্ট না, সরাসরি থাইল্যান্ড থেকে আসে, সো এটা ফিনিশিং এবং এটা পার্টস এর কোয়ালিটি মানে সবকিছু সুপার। তো সেক্ষেত্রে আসলে একটু প্রাইস একটু বেশি দিই, ভালো একটা জিনিস নিতে হলে জি একটু বেশি।
ভালো একটা প্রোডাক্ট পারচেজ করতে পারতেছে ভিউয়ার্সরা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আর তারপর দেখাবো চারশো পনেরো লিটারের সেই গ্লাস ডোর, গ্লাস ডোর একদম pure black shiny black door, এবং এর ক্যাপাসিটি হচ্ছে চারশো পনেরো লিটার।
চমৎকার লাগতেছে একেবারে, নতুন নিত্য নতুন collection, খুবই সুন্দর।
এবং এই রেফ্রিজারেটর প্রাইস হচ্ছে একটা চৌচল্লিশ হাজার নয়শো। এবং ঈদ উপলক্ষে কিন্তু আমাদের যেই এই ক্যাশব্যাক অফারটা দেওয়া আছে দশ হাজার টাকা করে, দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এক লাখ চৌত্রিশ হাজার নয়শো। এছাড়া তো আমি অ্যাজ ইউজুয়াল বললাম যে আমাদের ক্রেডিট, জি জি আমাদের ক্রেডিট কার্ডের যে সুবিধা সেটা বললাম, এবং হচ্ছে নগদ মূল্যে একটা হচ্ছে ছয় মাসে একটা একশো আশি দিনের মানে কিস্তিতে নেওয়ার একটা সুবিধা কিন্তু আছে।
আরো অফার তো থাকছে ভাইয়া, মানে সকল সুযোগ সুবিধা রেখেছেন কাস্টমারের সকল কথা বিবেচনা করে।
জি জি জি। এবং এর এরপরে আমি আসলে যেই ফ্রিজটা দেখাবো যে একটু বড়ের ভিতরে আসলে স্যামসাং এর ফ্রিজ, সেটা হচ্ছে চারশো পঁয়ষট্টি লিটার।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এবং আরো একটি কথা বলে নিই, এটা কিন্তু চারশো পঁয়ষট্টি লিটার কিন্তু net capacity, not gross capacity. Samsung কিন্তু সবসময় নেট ক্যাপাসিটি দিয়ে হিসাব করে। এটা যদি আমি গ্রোস ক্যাপাসিটি যদি আমি বলতে যাই, এটা কিন্তু চারশো পঁয়ষট্টির সাথে আরো তিরিশ লিটার অ্যাড হবে, অর্থাৎ প্রায় চারশো নব্বই লিটারের একটা রেফ্রিজারেটর। ডিপটা কিন্তু অনেক বড়।
ভাই ভালো স্পেস ভিতরে
এটা নিলে হচ্ছে, যেহেতু এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, যেহেতু এটাতে হচ্ছে কোনো বরফ হবে না, কাস্টমার কিন্তু পুরো স্পেসটাই কিন্তু ব্যবহার করতে পারবে। এবং অ্যাজ ইউজুয়াল সেম ফিচার গুলো তো এই ফ্রিজটাতে রয়েছে।
থাকছে,
এবং এই যে গ্লাস ডোরের চারশো পনেরো লিটার রেফ্রিজারেটর, এটাতে কিন্তু আরো একটি ইন্টারেস্টিং ফিচার আছে, সেটা হচ্ছে আমি দেখাচ্ছি। এখানে দেখেন অনেকে হচ্ছে আইস করার জন্য মানে হচ্ছে আইস বক্স নিয়ে একবার ডিপে একবার নর্মালে রাখার একটা মানে ঝামেলা হয়। তো এইবার হচ্ছে আমরা কি করছি, এই যে এখানে নর্মাল অংশে হচ্ছে একটা আমরা ফিক্সড একটা চেম্বার দিয়ে দিছি, সেখানে হচ্ছে কাস্টমার চাইলে পাঁচ লিটার পর্যন্ত পানি রাখতে পারবে। এবং এই পানিটা প্রসেস হয়ে এই যে অটো একটা আইস মেকার আছে, এখান দিয়ে কিন্তু অটোমেটিক আইস হয়ে যাবে। অর্থাৎ কাস্টমার আইস হয়ে এটাতে পড়বে, এই ট্রেটা নিয়ে কাস্টমার বের করলে কিন্তু আইসগুলো পেয়ে যাবে, মানে আলাদা বক্স রেখে কোনো ঝামেলার দরকার নেই, অটোমেটিক ভাবে।
চমৎকার। মানে প্রযুক্তির শেষ নাই আসলে আপনাদের ফ্রিজে ভাইয়া,
আসলে স্যামসাং মানেই তো নতুন কোনো কিছু, স্যামসাং মানেই নতুন কিছু।
স্যামসাং বলেই কথা এটা।
এবং এই রেফ্রিজারেটর গুলোতে কিন্তু প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হয়, একদম জেনুইনলি ফিফটি সেভেন পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হয়। অর্থাৎ ওই যে মাসে বললাম যে কত টাকা বিদ্যুৎ বিল আসে, সেটা তো কাস্টমার মানে মোবাইলে দেখতেই পারবে। সর্বোচ্চ একশো আশি থেকে নব্বই টাকার মতো মাসে বিদ্যুৎ বিল আসে স্যামসাং এর রেফ্রিজারেটর গুলো দিয়ে।
তারপর কি দেখাচ্ছেন রুবেল ভাই?
ভাই এখন হচ্ছে আমি দেখাবো স্যামসাং এর সবচেয়ে বড় প্রায় সাতশো লিটারের একটা ডাবল ডোর রেফ্রিজারেটর, সাতশো লিটার।
সাতশো লিটার।
দেখেন এই রেফ্রিজারেটর, এটা হচ্ছে আপনার ডিপ অংশ এবং এটা হচ্ছে নর্মাল। এখানে তিনশো লিটারের মতো ডিপ প্লাস হচ্ছে চারশো লিটারের মতো নর্মাল। এবং এই ডিপের এই যে দেখেন মানে ডোরের ভিতরে কিন্তু অনেক মানে অনেকগুলো ডয়ার দেওয়া আছে এবং এখানে হচ্ছে ভালো একটা স্পেস আছে। এবং এই রেফ্রিজারেটরটা কিন্তু স্পেস ম্যাক্স টেকনোলজি ইউজ করা আছে, অর্থাৎ হাই এফিসিয়েন্সি ফুমিং টেকনোলজি। আপনি দেখেন অন্যান্য ব্র্যান্ডের এই ডোরটা দেখবেন যে এই এই ইয়াটা অনেক মোটা থাকে, স্যামসাং এর এটা কিন্তু অনেক চিকন, যার কারণে ভিতরে জায়গাটা কিন্তু অনেক বেশি, প্রায় সাতশো লিটারের মতো যেটা বললাম। এবং এই রেফ্রিজারেটরটা কিন্তু অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম, অর্থাৎ প্রত্যেকটা সেল দিয়ে হচ্ছে আপনার আলাদা আলাদা ভাবে ঠান্ডা বের হবে, যার কারণে হচ্ছে এক খাবারের গন্ধ আরেক খাবারে যাবে না। এবং এই রেফ্রিজারেটর দেখেন একটা ডিডাইজার ফিল্টার দেওয়া আছে। অনেক সময় দেখা যায় খাবার একটু মানে দুর্গন্ধ থাকে ইয়া থাকে, এই ফিল্টারটা হচ্ছে খাবারের দুর্গন্ধটা হচ্ছে রিমুভ করে দিবে। এবং এইটা ভিতরে যে ডিসপ্লেটা, সেটা কিন্তু ডিসপ্লেটা কিন্তু ভিতরে মানে কন্ট্রোল প্যানেলটা, কারণ অনেক সময় যে বাইরে দেওয়া থাকলে অনেক সময় দেখা যায় বাচ্চারা টিপে বা হচ্ছে একটু চেঞ্জ হয়ে গেলে দেখা যায় ফ্রিজের অনেক মানে মূল্যবান খাবার নষ্ট হয়ে যায়। তো এই কারণেই কিন্তু হচ্ছে স্যামসাং এই ফ্রিজটাতে ডিসপ্লেটা কিন্তু হচ্ছে ভিতরে দিছে। এবং এই রেফ্রিজারেটর কিন্তু অনেক সুন্দর একটা ফিচার আছে, সেটা হচ্ছে এইটা ডোর যদি ভুলবশত বন্ধ যদি না হয়, এটাতে কিন্তু একটা বিপ অ্যালার্ম দিবে। এবং এই ফ্রিজটা কিন্তু সরাসরি বাহির থেকে ইম্পোর্ট হয়ে আসে। এবং এইটার প্রাইস হচ্ছে আসলে এক লাখ পঁচানব্বই হাজার নয়শো, এদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ পঁচাশি হাজার নয়শো।
এটা প্রাইস কত ভাইয়া?
তো তারপরে যদি কোনো কাস্টমার যদি মানে আমার শোরুমে যদি ভিজিট যদি করে, আমি ইনশাল্লাহ তাকে সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবো। এখন মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম একটা ডিসকাউন্ট সে পাবে।